আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটাতে একটা ছোট রিমাইন্ডার দেই। বাংলাদেশে সবাই এখন খুব আতঙ্কিত ভূমিকম্প নিয়ে। আল্লাহ রহম করুক সবাইকে। ভূমিকম্প এটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হতে পারে, এটা অবশ্যই আল্লাহর পক্ষ থেকে আযাবও হতে পারে। পরীক্ষা হওয়ার সম্ভাবনাই বেশি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বারবার বিভিন্ন ঘটনার মাধ্যমে তার দিকে ফিরে আসার তৌফিক দান করেন। এবং আমার কাছে মনে হয় যে বাংলাদেশে যে ছোট মাত্রায় যে ভূমিকম্পগুলো হচ্ছে, যেটার কারণে এখনও কোনো ডিস্ট্রাকটিভ কোনো ঘটনা ঘটে নাই, আমার মনে হয় এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য একটা রিমাইন্ডার যে আমরা যেন ব্যাক করি তার পথে। এরপরও যদি আমরা সচেতন না হই, হ্যাঁ? এই যে ৩-৪ বার ভূমিকম্প হয়ে গেল, এরপরও যদি আমরা সচেতন না হই, এরপরও যদি আমরা তওবা করে তার পথে ফিরে না আসি, আমার মনে হয় আল্লাহ না করুক আমাদের জন্য অনেক বড় ধরনের কোনো একটা পরিণতি সামনে আসতে পারে। আপনি আরেকজনের দিকে তাকায়েন না। মানে এই বাংলাদেশে সব বাটপার, সব চিটার, এই রাস্তায় বার হইলে এই চিটারি করে, ওই চিটারি করে, এটা সেটা করে। ভাই, আপনি আপনার দিকে তাকান। আপনি আপনার দিকে তাকান। আপনার লাইফে আপনি কি পরিমাণ গীবত করেন, কি পরিমাণ চগলখড়ি করেন, কি পরিমাণ আরেকজনের বদনাম করেন, কি পরিমাণ আরেকজনকে নিয়ে নাক সিটকান, আরেকজনের সম্মানহানি করেন, এগুলোর দিকে একটু নজর দেন এবং ননস্টপ তওবা করেন। মানে আজকে অন্যায় করছেন কি না করছেন ওই হিসাব না করে এই জীবনে যে পরিমাণ অন্যায় করছেন ওগুলোর জন্য তওবা করতে থাকেন ননস্টপ। মানে মুখে যেন তওবা ছাড়া আর কোনো কথা না থাকে। Including everybody, including me, everybody. আপনার আরেকটা আমল করতে পারেন, সেটা হলো যে অনেক বেশি করে কালেমা তাইয়্যিবা পড়তে পারেন। ঈমান রিনিউ করার জন্য বারবার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এবং যখন আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ বলি সাথে সাথে আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলি। সো এই ক্ষেত্রে দরুদ শরীফটাও পড়া হয়ে যায়। সো এই দুইটা আমল অনেক বেশি করে করার চেষ্টা করেন। কোনো মানে মানুষের সাথে গালগল্প করে এই গীবত করা এগুলোর টেন্ডেন্সি বাদ দেন। ইভেন যখন আমি এই কথাটা বলতেছি গীবত করা বাদ দেন, অটোমেটিক্যালি আপনি কি ভাবতেছেন জানেন? ও অমুকরে বলতে হবে যে যেন গীবত না করে। ভাই, অমুকের চিন্তা বাদ দেন, নিজেকে নিয়ে চিন্তা করেন, নিজে ইস্তেগফার পড়তে থাকেন, আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকেন। এমন হইতে পারে যে আপনার সিনসিয়ার ইস্তেগফারের কারণে হয়তো আরও 10টা মানুষের জীবন আল্লাহ তাআলা বাঁচিয়ে দিবেন। একদম ছোট একটা রিমাইন্ডার, এটা যদি ফলো করেন আশা করি ইনশাআল্লাহ এটার ভালো ফলাফল পাবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনেই বলছেন যে ইস্তেগফারের কত ফজিলত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক ইনশাআল্লাহ, আমরা যেন বেশি বেশি করে ইস্তেগফার করি এবং বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাই। আল্লাহ যেন আমাদেরকে যে কোনো বড় ধরনের বিপদের হাত থেকে আমাদেরকে রক্ষা করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।